সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশ্ন দেখা দিয়েছে, মডেল কন্যা শিলাস্তির বন্ধু কলকাতার সহকারী চলচ্চিত্র নির্মাতা শুভঙ্কর কি এমপি আনার হত্যার সাথে জড়িত? বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় হত্যা করা হয়েছে এমন সন্দেহ ও অভিযোগ থেকে এখনও বেরিয়ে আসতে পারেনি পুলিশের তদন্ত কর্মকর্তাগণ। পুলিশের উদ্ধার করা মাংসের টুকরোগুলো কলকাতার ফরেনসিক বিভাগের রিপোর্ট না পাওয়া পর্যন্ত নিখোঁজ সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না দুই দেশের পুলিশ বিভাগ। তবে পুলিশের ধারণা থেকেই বলা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। শেষ পর্যন্ত এই ধারণা বাস্তবতার সাথে মেলে কিনা সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সুপ্রিয় দর্শক, এদিকে বাংলাদেশে গোয়েন্দা পুলিশের কাছে আট দিন রিমান্ডে থাকা তিন আসামির কাছ থেকে এমপি আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড বিষয়ে তেমন কোনো তথ্য বেরিয়ে না আসায় দ্বিতীয় দফা রিমান্ডে থাকা নারী আসামি শিলাস্তি রহমান পুলিশের কাছে পুলিশের কাছে নতুন তথ্য দিয়েছে। আর সেই তথ্য হলো, কলকাতার চলচ্চিত্র নির্মাতা শুভঙ্কর জড়িত থাকার কথা। আর শুভঙ্কর শিলাস্তির বন্ধু। হত্যাকাণ্ডের সমস্ত দায় মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের উপর চাপিয়েছে শিলাস্তি রহমান। আখতারুজ্জামান শাহীনই কলকাতার সহকারী চলচ্চিত্র নির্মাতা শুভঙ্কর রাজবংশীর সাথে শিলাস্তির পরিচয় করিয়ে দিয়েছিলেন। পরিচয়ের পর শুভঙ্কর শুভঙ্কর রাজবংশীর সাথে শিলাস্তি রহমানের বিশেষ সম্পর্ক গড়ে ওঠে। শিলাস্তি কলকাতায় গেলে শুভঙ্করের সঙ্গে আলাদা করে সময় কাটাতেন।
অর্থাৎ এই এমপি হত্যার যে মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, সেই আখতারুজ্জামান শাহীনই একসময় এই শুভঙ্করের সাথে শিলা শিলাস্তির যোগাযোগ ঘটিয়েছিলেন এবং তাদের পরিচয় করিয়ে দিয়েছিলেন। আর সেই থেকে তাদের পরিচয়। শিলাস্তি কলকাতায় যখন যায় তখন এই আলাদাভাবে তার সাথে শুভঙ্করের সাথে সে সময় কাটায়। তার আগে কলকাতার চলচ্চিত্রে সুযোগ করে দেওয়ার লোভ দেখালে শিলাস্তির সাথে শুভঙ্করের বন্ধুত্ব গড়ে ওঠে। অর্থাৎ শুভঙ্কর শিলাস্তিকে লোভ দেখিয়েছিল যে তোমাকে কলকাতার চলচ্চিত্রে আমি সুযোগ করে দেব, আমার সাথে অনেক পরিচালকেরও পরিচয় আছে। এই সমস্ত বলার পর শিলাস্তি লোভে পড়ে যায়। এই জন্য তার সাথে ঘনিষ্ঠ হতে তার আগ্রহ আরও বেশি দেখা যায়। কিন্তু পরে টালিগঞ্জের চলচ্চিত্রে অর্থাৎ পশ্চিমবঙ্গের চলচ্চিত্রে শিলাস্তিকে সুযোগ পাইয়ে না দিলেও শুভঙ্কর আরও দুজনের সাথে বন্ধুত্ব গড়ার সুযোগ করে দিয়েছে। তাকে চলচ্চিত্র সুযোগ করে দেয়নি বা দিতে পারেনি, কিন্তু আরও দুজন সাথে পরিচয় করে দিয়েছে এবং সেই দুজনও ওই শুভঙ্করের বন্ধু এবং পরবর্তীতে শিলাস্তির বন্ধু হয়। এই দুই বন্ধু কলকাতায় কি করতেন? অবৈধ মানি এক্সচেঞ্জের সাথে জড়িত। ওই দুই বন্ধু কলকাতাতে অবৈধ মানি এক্সচেঞ্জের সাথে জড়িত। তাদের বহুমুখী ট্র্যাপে পড়ে শিলাস্তি রহমান নিজেও অবৈধ বিদেশি মুদ্রা পাচারের সাথে জড়িয়ে জড়িয়ে যায়। তাদের সাথে ওই অবৈধ মুদ্রা পাচারের সাথে শিলাস্তিও একসময় জড়িয়ে যায় এবং দ্বিতীয়বার রিমান্ডে এসে পুলিশের কাছে এই তথ্য দিয়েছে শিলাস্তি। বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনারকে খুন করা হয়েছে এমনটা যখন দুদেশে রটে গেছে, তারপর থেকেই টালিগঞ্জের সহকারী নির্মাতা শুভঙ্কর রাজবংশী ঢা গা ঢাকা দিয়েছে বলে পুলিশ পুলিশের দাবি। পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে। অর্থাৎ শিলাস্তির যে বন্ধু, কলকাতার বন্ধু, চলচ্চিত্র নির্মাতা, সহকারী পরিচালক, সে সে এই ইয়ার বাংলাদেশের এমপি খুন হওয়ার পর ঘটনা রটে যাওয়ার পরে সে গা ঢাকা দিয়েছে। বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনারকে কলকাতায় নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের বিলাসবহুল ফ্ল্যাটে গত তেরো মে হত্যা করা হয়েছে বলে পুলিশের ধারণা। ওই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্কি থেকে কিছু খণ্ডিত মাংসের টুকরো উদ্ধারও করা হয়েছে। ইতিমধ্যে ওই ফ্ল্যাটে যেখানে হত্যা করা হয়েছে পুলিশ ধারণা করছে। এবং ওই ফ্ল্যাটের যে বাথরুম আছে সেই বাথরুমের যে সুয়ারেজ লাইন গেছে এবং সেপটিক ট্যাঙ্কিতে যে লাইনটা গেছে সেই লাইনের থেকে সেই সেপটিক ট্যাঙ্কি থেকে কিছু মাংসখণ্ড উদ্ধার করেছে ইতিপূর্বে। হত্যাকাণ্ড ঘটনার তিন সপ্তাহ অতিক্রম হয়ে গেল, এ অতিক্রম হয়ে গেছে তিন সপ্তাহ এই হত্যাকাণ্ড ঘটনার, তারপরেও রহস্যের জট এখনও খুলছে না। পুলিশ মনে করছে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়ার কারণে এ ঘটনার মোটিভ উদ্ঘাটন করা যাচ্ছে না। তাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে দাবি করেছেন পুলিশ। অর্থাৎ এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন এবং যাকে হত্যা করেছে এমপি আনোয়ারুল আজিম আনার, তারই বন্ধু এই আখতারুজ্জামান শাহীন শাহীন তিনি পালিয়ে গেছেন যুক্তরাষ্ট্রে এবং যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়াতে তাকে যতক্ষণ পর্যন্ত রিকভার না করা যাবে, যতক্ষণ পর্যন্ত আনা না যাবে, ততক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের মোটিভ পুলিশ উদ্ধার করতে পারছে না। তাকে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলে পুলিশ দাবি করছে। তাকে ইন্টারপোলের মাধ্যমে তাকে ফিরিয়ে আনারও চেষ্টা চলছে। দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।